ভারত-বাংলাদেশ সীমান্তে জাল আধার কার্ড তৈরির চক্রের তিন মূল পাণ্ডাকে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার কাতলামারি এলাকায় একটি বাড়িতে হানা দেয় পুলিশ। সেখান থেকে তিনজনকে হাতে নাতে পুলিশ গ্রেপ্তার করে। উদ্ধার হয় জাল আধার কার্ড তৈরির retina fingerprint scanner, laptop, mobile সহ একাধিক সরঞ্জাম। পুলিশ হেফাজতে আবেদন চেয়ে বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভারত-বাংলাদেশ সীমান্তে দীর্ঘদিন ধরেই জাল আধার কার্ড তৈরির হদিশ পেয়েছিল জেলা পুলিশ প্রশাসন। এবার সীমান্তে জাল আধার কার্ড তৈরি চক্রে তিন মূল পাণ্ডাকে গ্রেপ্তার করল রানীনগর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার কাতলামারি এলাকার একটি বাড়িতে পুলিশ হানা দেয়। সেখান থেকে তিনজনকে পুলিশ হাতে নাতে গ্রেপ্তার করে। উদ্ধার হয় জাল আধার কার্ড তৈরির retina fingerprint scanner, laptop, mobile সহ একাধিক সরঞ্জাম। ধৃতদের নাম আবু সুফিয়ান, রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামাল উদ্দিন শেখ, বাড়ি রানীনগরে। বুধবার এই বিষয়ে ডোমকল এসডিপিও শুভম বাজাজ সাংবাদিক বৈঠকে জানান, দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে জাল আধার কার্ড তৈরির চক্র চলত। জাল আধার কার্ড তৈরি ও আপডেটের কাজ করা হতো। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়েছে। যাদের জাল আধার কার্ড তৈরি করা হয়েছে তাদের খোঁজে তল্লাশি চলবে এবং তাদের আধার কার্ড বাতিল করা হবে বলেও জানান তিনি।
কালকে দুপুরটা তিনটার সময় আমরা একটা সোর্সের মাধ্যম থেকে ইনফরমেশন পেয়েছে কি কাতলামারি টু কদমতলা ওখানে একটা বাড়ির মধ্যে ফেক আধার কার্ড তৈরি হচ্ছে। ওটাকে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে, রেড করার পরে আমরা পেয়েছি এখানে তিনজন অ্যাকিউজড, যাদের বাড়ি রানীনগর থানার মধ্যেই আছে। ওরা ল্যাপটপ নিয়ে, রেটিনা নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে ও আলাদা আলাদা রকম জিনিস নিয়ে ফেক আধার কার্ড রেডি করছিলেন। তারপরে ওদের সঙ্গে ওরা আধার কার্ড আপডেটের কাজই করছিলেন। ওদেরকে আমরা তখন ডিটেন করেছে। ডিটেন করার পরে ওনাকে থানা নিয়ে যখন আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করেছে তখন ওরা স্বীকার করেছে ওরা এরকম ফেক আধার কার্ড তৈরি করতেন। আর এটাকে নিয়ে এখন আমরা আগে তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। আমরা এখন পাঁচ দিনে পুলিশ কাস্টাডি ওনাকে নিচ্ছি। যদি আমাদেরকে মনে হবে কি ওর দরকার আছে পরে আমরা আবার পুলিশ কাস্টাডি ওদের নেব।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।